980 টাকা কেজি হয়েছে, এখনো বিক্রি হচ্ছে না। তাহলে মানুষ পাইকার নিয়ে কয় টাকা কেজি বিক্রি করবে?
980 টাকা কেজি। কঠিন কঠিন মাছ।
নাই 25 25 730 30 30 730 30 নাই নাই 30 732 30 30।
1340।
দর্শক, আমরা সিরাজগঞ্জ গোল চত্বর থেকে যাইতে হবে সে আমাদের মাছের হাটে সকালে। এইসব বাজারটা, হাটটা লাগে সকাল 6টা থেকে বা 5:30 থেকে শুরু হয়। কারণ কোনো গাড়ি না পাওয়ার কারণে কিন্তু আমরা যাচ্ছি ট্রাকে, ছাদে। সবাই দোয়া রাখবেন যেন আমরা ঠিকঠাক মতো পৌঁছতে পারি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সকাল সকাল চলে আসছে ঘুম থেকে উঠে মৈশুটি বাজারে, বিশাল মাছের হাট। আপনারা যারা চলন বিলের মাছ দেখতে চান, একমাত্র চলন বিলের উত্তরবঙ্গের মধ্যে হাট। আমার সাথে থাকেন, আজকে দেখতে থাকেন পুরো চলন বিল এলাকা। চলে আসছি। এটা কত? এখানে কত? কত? 1000। কত? 300। ব্যাপারী ক টাকা বলে? ব্যাপারী ক টাকা বলেন?
600 টাকার মাছ আছে।
এটা কি 600? কত আছে? 600। কত বললেন? 200? না, 200 টাকা বেশি হবে
কয় টাকা বলুন? আর 20 টাকা নেন যান।
না, একটু বেশি। 200। কি অবস্থা, কি কয়? হ্যাঁ, 220।
220 টাকা আপনার কথাই রাখলাম, যান। 20 টাকা বাড়াইছি।
কত কত টাকা হবে?
হাফ কেজি,
না, হাফ কেজি বেশি হবে। হ্যাঁ, বেশি হবে, বেশি হবে, হাফ কেজি বেশি আছে ওস্তাদ।
হাফ কেজি 50 100 বেশি হবো।
না, হ্যাঁ তা ঠিক আছে।
600 গ্রাম, 600 গ্রাম,
হ্যাঁ, 600-700 গ্রাম আছে, কেজি নাই।
500 গ্রাম হবে না, 600 গ্রাম।
1000 হবে না।
যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে যারা মাছ ধরে একদম রাত ভরা মাছ মারছে সেগুলো নিয়ে আসছে। এটা কিন্তু আপনি এখান থেকে খুচরা নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন, আপনার ইচ্ছা। আপনি যদি ওখানে খুচরা নেবেন নেবেন, যদি ওখানে আপনি পাইকারি নেবেন নেবেন। মানে এখান থেকে কিন্তু পাইকারি কিনতেছে যারা, যারা বাজারে বিক্রি করে তারা কিন্তু এখান থেকে নিচ্ছে। কিন্তু এখানে আমাদের বাসায় বলে আকসা পাওয়া, মানে আপনি যা আছে দেখে নিতে হবে। হয়তো লাভ হলে আপনি খাবেন, লস হলে আপনি খাবেন, আপনি আন্দাজে নিতে হবে। চান্দা কত টাকা, কয় টাকা দিয়ে তোলেন তো? 160। কতটুকু হবে তা আনুমানিক? ও বাইটা খেলে সেই লাগবে। একটু হাত দেন তো বাইরে কি কি মাছ আছে দেখি দেখি, আমার পাবলিক দেহ করতে হয়। হ্যাঁ, তার মানে এই মাছগুলা ওই পুকুর থেকে বাড়াইছে আর এরা সেগুলো বিলে থেকে ধরছে। হ্যাঁ, কত যাচ্ছেন দাম? 1200 বলে কত? 800 বলছে। পুরা যা আছে 800 টাকা বলছে, 1200 টাকা যাচ্ছেন। ওস্তাদ কয় টাকা দাম বললেন? তার বেশি বলা যায় না। দেন ওটা কষ্ট করে রাত ভরা। হ্যাঁ ফাইন, দেন এত মাছ দেখেন, দেখছেন খালি মিরকে আছে না, রুই আছে, আছে বালাই আছে কম বেশি। আকসা বাবু, আপনার এখান থেকে মাছ কিনতে হলে আপনাকে আকসা বাবু কিনতে হবে। এই মাছ দেখেন, তেলাপিও আছে আবার। হ্যাঁ, কেনা বাজার হইতেছে এই মাছ। নেন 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 নেন, কম বেশি করে কেনা করেন। 1000 বলে কত বলতেছে? কত? 700। এই গোসগুলোর দাম চাচ্ছে উনি 1000, কাস্টমার বলছে 700। কত যাচ্ছে না কটা বলে কত? 600 বলতেছে, দিচ্ছেন না। তাতে বাজার দাম কেমন পাইতেছেন? ভালো পাইতেছেন না? মাছ কেমন পাচ্ছেন?
মাছ নাই, মাছ।
বড় কুচে মাছ দেখেন দর্শক, দেন কত বড় কুচে মাছ। এই মার্শাল্লাহ, কুচে কুচে কুচে। কত দাম? কত দাম? কত? 450। এ কুচে নাই কেনা, কুচে নাই কেনা, আপনি নেবেন? দেন হাতে থাকে না, না কত বড় কুচে দেন, ধরছে কি দেন, হাত দিয়ে চিপড়ে তো ধরছে, তারপরে কাজ হইতেছে না, থাকে না না ভাই। কত বছর যাবে? এই ভাই কাস্টমার, কাস্টমার কুচে কাস্টমার। দাম চাচ্ছেন কত? 400। দাম বলছে কত? 390 বলছে, দিয়ে দেন। কুচিয়া দেন, বিশাল কুচিয়া। যাক।
এর মধ্যে কি আছে, কই আছে, কিছু সাইতান আছে। ভাই কয় টাকা যাচ্ছে না কয়টা পাতিল? পাতিল, হ্যাঁ পাতিল এটা এটা 800 যাচ্ছেন। আর এই যে এই গুঁতোগুলা কত চাচ্ছেন? কত? 400। ওই যে কইগুলা 700। খুচরা দেখার চেষ্টা করলাম, আমরা একটু আলাদা দেওয়ার চেষ্টা করি। দেখেন এখানে কিন্তু দেশি বা চলনবিলের মাছ আছে, চাষের মাছও আছে, আমরা দেখার চেষ্টা করি।
955।
এক বল, এক বল না জোড়া?
955।
KG KG KG. ভাই আবার উঠান, বুঝতে আবার উঠান, আবার উঠান, ভালো করে উঠান, দেখান। হ্যাঁ, এই বল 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 কতটুকু হবে তাও আনুমানিক কত কেজি দেড়েক?
হ্যাঁ, 1 কেজি কম।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা 65।
980 টাকা কেজি, এটা কথা উমা সম্ভব?
ভাই এলা দেখেন যে এইটুকু বল 980 টাকা কেজি, তারপরে ভিড় হইতেছে না। তাহলে পাইকাররা নিয়ে যায় দাম, তাহলে এবারে দাম কয় না।
হ্যাঁ,
980 টাকা কেজি, 980 টাকা কেজি দাম হচ্ছে,
বটা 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 উঠান।
980 টাকা কেজি হয়েছে, এখনো বিক্রি হচ্ছে না। তাহলে মানুষ পাইকার নিয়ে কয় টাকা কেজি বিক্রি করবে?
980 টাকা কেজি। কঠিন কঠিন মাছ নাই তো পাওয়া যাচ্ছে না, কি করুন না। কেজি কেজি 1200 টাকা, 1200 টাকা দেখেন। 985,
1285।
কত? 1310 টাকা কেজি, 1320। দেখা যাক কে পারে, কে পারে। 35, 1340, 1340, 40। কত রোগ আছে? কত রোগ আছে?
1340, 1340, 1 কেজি 700,
কত রোগ হলো? 1 কেজি 700 গ্রাম, 1340 টাকা কেজি বিক্রি হলো।
50, 1355, 60 টাকা, 65, 70, 70, 70, 70, 1370, 1370,
উঠতেছে, দাম উঠতেছে, 1370 টাকা বিক্রি হলো। এই ভাই নিল। হ্যাঁ, কেজি 250 টাকা করছে।
পবদা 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 পবদাকে রেট করা, দাগ বাগ নাই। পবদাকে রেট করা। পবদা 270 টাকা কেজি পবদা। এই পবদা 270 টাকা কেজি বিক্রি হচ্ছে। গোলসা এই কত করে বিক্রি হয়? গোলসা 505 টাকা দাগ উঠছে। গোলসা, এই গোলসা 505। দেখেন দেখেন দাম বলেন। 505 টাকা কেজি।
একবারে পানির দাম।
দর্শক বড় রুই আছে 405। বিশাল বিশাল পাঙ্গাস দেখেন, বিশাল বিশাল পাঙ্গাস দেখেন, বিশাল বিশাল পাঙ্গাস, বিশাল বিশাল পাঙ্গাস, হ্যাঁ বিশাল বিশাল পাঙ্গাস, হ্যাঁ বিশাল বিশাল পাঙ্গাস। কত কেজি বিক্রি হলো? হ্যাঁ 170 টাকা কেজি পাঙ্গাস, ময়মনসিংহের পাঙ্গাস 170 টাকা কেজি বিক্রি হলো। দেখেন বড় বড় পাঙ্গাস। কাতল কত রূপ তোলেন তো, কাতল কত রূপ দেখি, সবচেয়ে বড় এটাই। কত রূপ আছে ওজন? 4 কেজি। কত কেজি বিক্রি হলো?
বিক্রি হয়নি এখন 450।
এটা কি পুকুরের মাছ? পুকুরের মাছ।
চরণ বিলের মাছ, কাঁচা ভরপুর।
670 9, 75, 75, 675 9, 9, 9, 675, 80, 80, 80, 80, 85, 85, 90, 90, 90, 90, 90, 690, 705, 5, 9, 5, 8, 705, 10, 10, 10, 710, 15, 15, 720, 20, 20, 720, 20, 9, 9, 20, 720 গেল 9, 9, 9, 720, 20, 9, 25, 25, 730, 30, 30, 730, 30, 9, 9, 30, 732, 30, 30, 730, 30, 9, 9, 9, 730, 30, 30, 9, 9, 9, 730।
675 দাম উঠছে, 675। 95, 95, 715, 20, 20, 730 বিক্রি হয়ে গেল।
মিক্স মাছ, এর মধ্যে কি আছে? টাকে আছে, শিং আছে, পুঁটি আছে, ভেটকা আছে, মিক্স মাছ। দেখি ক টাকা দাম ওঠে, একদম মিক্স। 65 কেজি টাকা করছে, 165, 165 টাকা করছে। ওস্তাদ একটু ভাই একটু গ্যাপ দেন, একটু, হ্যাঁ একটু গ্যাপ, হ্যাঁ 85, 185, 185। দর্শক বিগেট কেটে বলছে, দর্শক glass cup, glass cup, glass cup. তবে এখানে মাছ কিন্তু কেজি ভাবে কি হয় মনে রাখেন, 290, 290 বিক্রি হলো এটা কেজি। গোসই রাং, গোসই, গোসই, বড় বড় গোসই 970 টাকা কেজি,
970 কেজি, 970, 75, 980, 980, 980, 980 টাকা কেজি, 980 টাকা কেজি।
980 টাকা কেজি হয়ে গেল, 980 টাকা।
ভাই তাড়াতাড়ি আসতে।
500, 35, 535 দাম উঠছে,
555, 60, 560, 60 টাকা কেজি, 5 কেজি 60, 60 টাকা কেজি, নাই 60, 60 টাকা কেজি, 560, 60 টাকা, 555।
560, 560 টাকা। কতগুলো মাছ কিনলেন? 500 কেজি, 500 ট্যাংরা না গোলসা না ট্যাংরা আছে, গোলসা, গোলসা 500 টাকা কেজি বিক্রি হইলো, 500 টাকা কেজি।
205, আইখালি 5, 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 210, 210, I 10, I 10, I 10, 210, আইখালি 10, 210, আইখালি 10, আইখালি 10।
কই কই 210 বলছে, 10 বলছে। হ্যাঁ সিম্পলি দিব না। দর্শক কাঁকড়া পাওয়া যায় কিন্তু এনে বিক্রি হতেছে কাঁকড়া না? আপনি নেন, কে নেন?
না, বিক্রি করি।
ক টাকা কেজি?
কেজি না হাকসা।
কত?
ও 200 দেয়, 150 দেয়।
পুরোটা পুরা কাঁকড়া কয় টাকা? 200 টাকা দিয়ে দেবেন। হ্যাঁ, এই মালিক কাকা ডাক্তার, মালিক কাকা ডাক্তার, মালিক ডাক্তার নিয়েছেন কি আপনার?
মালিক ডাক দাও।
মেনে নিয়েছেন না মাছের সাথে ছিল?
মারে আনছি।
মাছের সাথে ছিল না ওইগুলা?
হ্যাঁ হ্যাঁ, মাছ।
এই কাকা বিক্রি হবে আজকে? নিবে কারা? নিবে কারা?
200।
নিবে কারা? নিবে কারা? কাস্টমার আছে, পাইকারি নিয়ে চলে যাবে না?
পাইকার ভ্যান।
আরে নেন নেন, ভালো জিনিস।
কাঁকড়া বড় কাঁকড়া।
হ্যাঁ কাঁকড়া, হ্যাঁ কাঁকড়া, কাঁকড়া
পার পিস 250 টাকা।
আসলেও তাই দেখা যাবে পারবে 80 টাকা নেয়। ওই মানুষ চিটাগাং যা খায়, অমুক জায়গায় খায়। হ্যাঁ
দিলে পার পিস 250 টাকা।
205 205 205 205 205 টাকি 205 5 টাকা দিলে নাই কেজি 5 205 5 টাকা দিলে 80 কেজি 5 5 নাই 205 5 টাকা দিলে নাই 5 205 205 205 সমুদ্রের বাচ্চা করে দেবে 205 200
205, 205 টাকা যা করছে। 200 টাকি, চলন বিলের টাকি, চলন বিলের টাকি
205 205 205 205 205 205 5 টাকা নাই 5 5 205 5 টাকা নাই 205 205।
205 টাকা বিক্রি হলো টাকি। কি মাছ এগুলা? জাপানি শুটকি। কত ছোট কে? 255 টাকা কেজি টাকা করছে। 255 টাকা। দর্শক, মৈশুটি হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।